আজকে আমরা চলে আসলাম খাগড়াছড়ির দীঘিনালায় নকশীপল্লী রেস্টুরেন্ট। এই রাস্তাটি চলে গেছে সোজা সাজেকের পথে, আর এই রাস্তাটি চলে গেছে সরাসরি খাগড়াছড়ির মূল শহর। এর মাঝামাঝি নকশীপল্লী ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এবং পার্ক। তাহলে চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি নকশিপল্লীতে। খাগড়াছড়ি শহর থেকে দীঘিনালা এই নকশিপল্লীর দূরত্ব প্রায় 24 কিলোমিটার। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য এই নকশীপল্লী ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে কী কী আছে। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো ভিউ, যদিও সন্ধ্যা হয়ে গেছে, বিকেলবেলা আরও সুন্দর হবে। এটি একটি লাভ পয়েন্ট। এখানে একটি গাছের গুঁড়ি দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন রং দিয়ে সাজিয়ে রাখলো। পরিবার পরিজন নিয়ে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। শিশুদের জন্য খেলাধুলার স্থান আছে। এই যে দেখেন কত সুন্দর লাভ পয়েন্ট নকশিপল্লীর, অনেকে ছবি উঠাচ্ছে। সামনে আরেকটি ভিউ সুন্দর। এই যে একটি কাঠের ব্রিজ, ব্রিজের উপরেই লেখা নকশিপল্লী, সবাইকে স্বাগতম। শিশুদের জন্য খেলাধুলার সুন্দর স্থান এখানে আছে, সেলফি উঠানোর জায়গা আছে, নাস্তা করার এবং আড্ডা দেওয়ার ভালো প্লেস এখানে। এটি সাজেকের পথে যেহেতু অনেক ট্যুরিস্ট এখানে বিশ্রাম নেন, খাওয়া দাওয়া করেন। এই দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, বিকেলবেলায় অনেক আলোকিত হয় এই স্থানটি। দেখেন ছোট ছোট ঘর আছে বসার জন্য। এই যে আমরা একটি দিকে এখন এগিয়ে যাচ্ছি। কাঠের চেয়ার, নকশিপল্লী। এই যে দেখেন, আপনাদেরকে যদি আমি দেখাই, এই পাশে আমরা দেখতে পাচ্ছি কণ্ঠশিল্পী তাহসানের একটি ছবি বাধাই করা। এই পাশে আছে বিখ্যাত সঙ্গীতশিল্পী পপ মাইকেল জ্যাকসন। এবং আমরা নকশিপল্লীর দিকে আর একটু এগিয়ে যাচ্ছি। একটি লাভ পয়েন্ট, ওপাশে বাচ্চাদের খেলাধুলার জায়গা। এই যে দেখেন নকশিপল্লীর রেস্টুরেন্ট। যারা সাজেকে যান, যাওয়ার পথে এবং ফেরার পথে এখানে অনেকে আসেন লাঞ্চ করার জন্য বা নাস্তা করার জন্য, সময় কাটানোর জন্য। পরিবেশটা অনেক সুন্দর, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমি ক্যাশ কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে কিছু খাবারের আইটেম আছে, অন্যান্যগুলা তাদেরকে অর্ডার করলে সংগ্রহ করে দেবে।
এই যে খাবারের কিছু নমুনা ছবি আকারে দেওয়া হলো, এখানে কি কি থাকতে পারে। অনেকেই ছবি উঠাচ্ছে এবং দেখলাম এখানে গাড়ি পার্কিং করার ভালো জায়গা আছে। আরেকটি রেস্টুরেন্টে আমরা ঢুকলাম এই শাখার। সারি সারি চেয়ার এবং টেবিল, একত্রে অনেক গ্রুপ বসতে পারেন। এখানে দেখেন নকশিপল্লী, আইয়ুব বাচ্চু ছবি, ওপাশে জ্যামসের ছবি, নগর বাউল জ্যামস। একটি তথ্য দিয়ে রাখি, এই নকশিপল্লী ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে প্রবেশ করতে কোনো টিকিট লাগে না, টিকিট মূল্য ফ্রি। আপনারা এখানে আসতে পারেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন আশা করছি। সন্ধ্যার পরিবেশ আরও চমৎকার। এটি একটি আলোচিত এবং বিখ্যাত রেস্টুরেন্ট নকশিপল্লী। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটিতে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।